ডালের পাতে যদি এরকম কুড়মুড়ে মুচমুচে পটল ভাজা থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, একদম কিন্তু সেদিন ডালের সঙ্গে পটল ভাজা দিয়ে জমে যাবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা মুসুর ডাল নিয়েছি, এটা কিন্তু এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যতক্ষণ আগে খুশি ভিজিয়ে রাখতে পারেন, তাতে অসুবিধা নেই। এবার আমি ব্লেন্ড করে নেব। এটা খুব মিহি করে ব্লেন্ড করার দরকার নেই, আর ব্লেন্ড করার সময় কিন্তু জলও লাগবে না। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ দেবেন, আর সামান্য একটু হলুদ দেবেন, আর লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো সামান্য সামান্য দেবেন। দুটো কাঁচা লঙ্কা কুচি দেবেন, একটা খুব মিহি করে পেঁয়াজ কুচি দেবেন। আর আমি কিন্তু এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, সেটা কিন্তু আমি দেখাতে ভুলে গেছি। আর কিন্তু আমি এখানে একটা ডিম ভেঙে দিয়েছি। আর পটলগুলো কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি, ভিতর থেকে শাঁস বার করে নিয়েছি খোসা ছাড়িয়ে। এবার পুরগুলো আমি পটলের ভিতরে ভরে দিলাম। এবার এদিকে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, ওই তেলেই কিন্তু আমি পটলগুলো আস্তে আস্তে বসিয়ে দেব। এবার গ্যাস কমিয়ে কিন্তু আমি ভেজে নেব। যখন এক পিঠ লাল লাল হয়ে যাবে তখন আমি উল্টে দেব। এবার দুই পিঠ যখন আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নেব। এটা কিন্তু খুবই মচমচি কুরকুরে হবে। এটা কিন্তু একদিন অবশ্যই ট্রাই করবেন, একটু অন্যরকম পটল ভাজা।